তোমরা সবাই ভালো আছো?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তোমাদেরকে একটি মজার গল্প শোনাবো।
জি।
আচ্ছা, তাহলে তোমাদের একটি মজার গল্প শোনাই।
জি।
আচ্ছা, তাহলে শোনো, এক ব্যক্তির সাথে শয়তানের সাথে দেখা হয়েছে পথে, ঠিক আছে কথা?
জি।
এখন ওই ব্যক্তি শয়তানকে বলে, শয়তান তুমি এই যে মানুষের সাথে মানুষের ঝগড়া লাগাও, মানুষকে বিপদে ফালাও, যত ফেতনা সবই তো তুমি করাও। তখন শয়তান বলল যে না ভাই, আমি বেশি কিছু করি না, সব কাজ মানুষই করে। সব কাজ কে করে?
মানুষে করে।
আমি বেশি কোনো কিছু করি না, আমি একটু কাজ করি, আর বাকি যত কাজ সব মানুষের কাজ মানুষই কি।
করে।
তাই শয়তান বলে, ঠিক আছে আপনি আমার সাথে আসেন, আমি আপনারা দেখাই, আমি বেশি কিছু করি না, সব মানুষের কাজ মানুষই কি করে।
করে।
তা শয়তান ওই ব্যক্তিকে বাজারে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে?
বাজারে।
বাজারে গুড় বিক্রি করে না, মিঠাই, শুনছো না, মিঠাই গুড় বিক্রি করে না?
জি।
এই গুড়ের দোকানে নিয়ে শয়তান আঙ্গুলের মাথা দিয়ে একটু গুড় দোকানদারের দোকানের বেড়ায় লাগাইছে। কি করছে? দোকানের বেড়ায় লাগাইছে।
বেড়াইছে।
সেই গুড় খেতে একটা মাছি আসছে। কি আসছে?
মাসি।
এই মাছিকে ধরার জন্য একটা টিকটিকি আসছে। ওই টিকটিকিকে ধরার জন্য একটা ইঁদুর আসছে। এই ইঁদুরটাকে ধরার জন্য একটা বিড়াল আসছে। এই বিড়ালকে দেখা একটা কুকুর আসছে। কুকুর আইসা বিড়ালকে তাড়া দিছে। তাড়া দেওয়ার পরে এই কুকুরকে দেখা আরেকটা কুকুর আসছে। আইসা দুইটা কুকুর লাগছে ঝগড়া। ঝগড়া লাইকটা লাইকা একটা কুকুর আরেকটা কুকুরকে কি করছে? কামড় দিয়েছে। একটা কুকুর আরেকটা কুকুরকে কামড় দিয়েছে।
একটা কুকুরকে কামড় দিয়েছে।
এখন যে কুকুরটাকে কামড় দিয়েছে সেই কুকুরের মালিক আইসা ওই যেই কুকুরে কামড় দিয়েছে ওই কুকুরটাকে মার শুরু করছে। মার দিয়া পিটা দিয়া ওই কুকুরটাকে মাইরে ফেলাইছে। এখন সেই কুকুরের মালিক হলো ওই দোকানদার। এই দোকানদার আবার কি করছে, যে ব্যক্তি কুকুর মারছে তারে মার শুরু করছে। আর ওই ব্যক্তিকে মার দিতে গিয়ে ওই ব্যক্তির বংশধর এলাকার মানুষ সবাই আইসা দোকানদারকে মার শুরু করছে। দোকানদারের বংশধররা দেখে আবার দোকানদারের এলাকার মানুষ আইসা ওই ব্যক্তিকে মার শুরু করছে। এইভাবে মার শুরু করতে করতে পুরা দুই গ্রামের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। কি হয়ে গেছে?
যুদ্ধ শুরু হয়ে গেছে।
এই যুদ্ধ, এই মারামারি কয়েকজন লোক মারা গেছে। কয়েকজন লোক কি করছে?
মারা গেছে।
মারা গেছে। এখন শয়তান কাজ করছে কি? শয়তান কাজ করছে অল্প একটু একটু মিঠাই অথবা গুড় দোকানের বেড়ায় লাগাইছে। সেখান থেকে সূত্রপাত হইয়া পুরা দুই গ্রামের অর্ধেক মানুষ মারামারি কইরা মারা গেছে। তাহলে শয়তান কাজ একটু করে, কিন্তু এই একটু থেকেই অনেক বড় ধরনের কি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়।
হয়ে যায়।
তাহলে বুঝতে পারলা?
জি।
হ্যাঁ, শয়তান এভাবে একটু করে। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা সকলেই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
আসসালামু আলাইকুম।